Good morning everyone, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে হলো রবিবার, তো সকলকে জানাচ্ছি হ্যাপি সানডে। এখন বেজে গেছে সকাল 5টা। 5টা মানে যখন হাঁটতে গেছিলাম তখন বেজেছিল সকাল 5টা। হেঁটে এসে চলে এসেছি ঘর ঝাড় দিতে ঝাড়ু হাতে। তো বাইরে হালকা হালকা তোমার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং তার সাথে সাথে ঝোড়ো হাওয়া দিচ্ছে, তবে অনেক না, একটু একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে। আজকে যেহেতু ঝড় হওয়ার সম্ভাবনা আছে, ঝড় হওয়ার সম্ভাবনা কি হবে রাত্রের দিকে, রাত 12টার দিকে, 11:30 12টার দিকে, তো সেই জন্য ওয়েদারটা একদম থমথমে, মানে থমথমে বলতে তোমার হালকা হালকা হাওয়া দিচ্ছে, মানে ঝড়ের পূর্বাভাসটা আগে সেরকম বোঝাই যাচ্ছে। তো কাকিমা ফোন করে বললো পম্পাকে, সকালে ফোন করেছিল, পম্পাকে বলেছে যে আজকে আসবে না সকালবেলা। তো তার জন্য আমি যা যা বাসন ছিল মেজে রাখছি, সকালের বাসন কটা। আর রাত্রেবেলা যদি ফোন করতো তাহলে আমি সকালবেলায় মানে রাত্রেবেলায় মেজে রাখতাম, তাহলে আমার এতটা ঝামেলা হতো না সকালবেলা। যাই হোক, বাইরের কাজগুলো করে নিয়েছি, কারণ কলতলায় কাজ আছে, তোমার ঠাকুরের বাসন মাজা আর জামা কাপড় ধোয়া। জামা কাপড় ঘরের বাথরুমেও দিই, তবে সকালটা না আমি বাইরেই ধুই। আর তারপরে বাসন মাজা, ঠাকুরের বাসনটা তো না ঘষে ঘষে মাজলে হয় না, তো তার জন্য ঠাকুরের বাসনটা বাইরেই মাজি। তো সেগুলো হয়ে গেছে, আমি ঘরটর সব ঝাড় দিয়ে বাসন মেজে তারপরে হচ্ছে রান্না বসাবো। আজকে করব ঝাল সুজি, সেজন্য তোমার তেলের পরে জিরে ফোড়ন দিলাম, আর গাজর একটাই ছিল তার জন্য গাজর কুচিয়ে দিয়েছি। আর তোমার পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, তার মধ্যে একটু বাদাম দেবো। তো বাদামটা আগে ভেজে নিলে হতো, যাই হোক আমার মনে ছিল না, পরে মনে পড়লো যে বাদামটা তো ভাজা হলো না, আগে থেকে তুলে রাখলাম না তো। তো তার জন্য এখন ভালো করে ভেজে দিলাম বাদামটা। আর তোমার এই লঙ্কাগুলো না সরু সরু লঙ্কা, তো এইগুলো একদম ঝাল নেই জানো। আর আমার ইদানিং না খুব ঝাল ঝাল খাওয়ার মন হয়, আমার ইদানিং খুব ঝাল খেতে পারি। তো ঝাল ভালো খাওয়া একদিকে ভালো, তবে আর শান খেতে পারে না, শানের পেট জ্বালা করে, শান বলে মা কম লঙ্কা দেওয়া। তো যাই হোক, এর মধ্যে আমার হাজব্যান্ড মশাই ফোন করেছিল, ভিডিও কলে কথা হচ্ছে জন্য ডিমটা আর কারি পাতাটা দিয়েছিলাম, সেটার ভিডিও করিনি, পরে ভিডিও করে ভাজছিলাম তখন ভিডিও করলাম। তারপর দিয়ে দিলাম সুজিটা, সুজিটা এক প্যাকেট সুজি, গণেশ যে সুজি থাকে সেই সুজি আকাশের দোকান দিয়ে নিয়ে এসেছি। নিয়ে এসে ওটা পুরোটাই দিয়ে দিয়েছি, পুরোটা দিয়ে ভালো করে লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। অলরেডি লাল হয়েও গেছে, হালকা পরিমাণে আমি হলুদ দিয়েছিলাম যখন গাজর ভেজেছিলাম, তবে বোঝা যাচ্ছে না হলুদ যে দিয়েছিলাম।
তো তোমার হয়ে গেছে ভাজা, এবারে হালকা করে জল দিয়েছি, ঝুরো ঝুরো সুজি করব। তো দেখো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সুজিটা। এবারে ঢেলে নেব পাত্রেতে, একটা বড় পাত্রেই ঢেলে নেব সকালের খাবার। তো শান খাবে আর আমি খাবো এই। আর যদি থেকে যায় তাহলে সন্ধ্যার সময় শান হয়তো টিফিনে খেতে পারে। ঝাল সুজিটা না খেতে আমার খুব ভালো লাগে। তোমার এমনি তোমার দুধের যে সুজিটা হয় ওইটার থেকে আমার এই ঝাল সুজি এরকমভাবে করলে আমার খেতে খুব ভালো লাগে। আজকে দুপুরবেলায় টক ডাল করব। কালকে হানি একটা আম দিয়েছিল, তো অনেকটা বড় আম ছিল, আমার অতটা লাগেনি, আমি হাফ আম নিয়ে এসেছি। তো আম ডাল করবো জন্য তোমার সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা করে নিলাম।
Good morning everyone. তো আজকে হলো রবিবার, তো সবাইকে জানাচ্ছি হ্যাপি সানডে। তোমরা সবাই সানডেতে ভালো করে এনজয় করো। আর রাত্রেবেলা ঝড় হওয়ার সম্ভাবনা আছে কি হবে, খবরে তো সব জায়গায় নিউজে দেখাচ্ছে আজকে ঝড় হবে। তো এই ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমি বানিয়ে নিয়েছি সুজির উপমা। তো এটা খাবো, ঝাল সুজি যেটাকে বলে বাংলা কথায়। তো এখন এটাকে এনজয় করব, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। তো চলো এখন রাখি, টাটা।
শানের আজকে ছিল 9টার থেকে বনগাঁয় পড়া, আর এখন বেজে গেছে 8:45। তো এরকমই ও করে, যখন পড়া থাকে তখন 5 মিনিট 10 মিনিট আগে ওঠে, উঠে দৌড়াদৌড়ি করতে থাকে, না ব্রাশ করে না ঠিকমতো খাবার খায়। তবে আজকে ওর বন্ধু ফোন করেছিল, ওরা জানে না যে মেসেজ দিয়েছে স্যার, কালকে যেহেতু ঝড় বৃষ্টি হবে, মানে আজকে সরি, আজকে যেহেতু ঝড় বৃষ্টি হবে, ওর 1:30টার থেকে পড়া ছিল, তো ঝড় বৃষ্টি হবে জন্য দুপুর মানে সকালের দিকে পড়িয়ে দিচ্ছে, 9টার থেকে পড়া। তো এখন গেল 9টা, কোনো রকম ব্রাশটা করে, ইষ্টভীতি করেনি, কোনো রকম ব্রাশটা করে দু এক গাল মনে হয় ঝাল সুজি খেয়েছে, খেয়ে দৌড় মেরেছে। আর আমি এদিকে রান্নাবান্না কমপ্লিট করে তোমার ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি আবার পরে, তারপরে আবার এই যে ঘরটা মুছে নিচ্ছি, যেহেতু কাকিমা আসবে না, আর কাজের লোকের জন্য ফেলে রাখবো না ঘর, কালকে যদি নাও আসে কালকেও তো ঝড় হওয়ার সম্ভাবনা আছে, তার জন্য আমি মুছে নিলাম।
ঝড় বৃষ্টি হবে জন্য কালকে ফোন করেছিলাম, তার জন্য আজকে জলটা দিয়ে গেল, কারণ আজকে নাকি রাতের থেকে ঝড় শুরু হবে, কালকে হবে, তার জন্য জলটা আনিয়ে রাখলাম। 4টে ড্রাম আমাদের হয়ে যাবে, প্রায় এক মাসের মতো হয়ে যাবে 4টে ড্রাম। আজকে দুপুরে রান্না হয়েছে ভেন্ডি ভাজা, আর এদিকে টক ডাল, আর এদিকে বেগুন ভাজা, আমি মাছ ভাজা করে নিয়েছি, আর ভাত আছে, ভাতের মধ্যে উচ্ছে সিদ্ধ আছে।
স্নান টান করে চলে এসেছি, মাথাটা আঁচড়ে নেব। বাইরে না প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। আর আজকে নতুন নাইটি বের করে নিয়েছি, এটা পরবো। আর তিনটে নাইটি পুরনো হয়েছে, ওই তিনটে নাইটি রেখে দিলাম আলমারির মধ্যে। তোমার বাসন কোসন আলারা আসলে ওটা দিয়ে দেবো। কি বলতো, আমি গরমে এত ঘামি না, ওর জন্য না আমার অনেক কটা নাইটি লাগে। আজকে সিঁদুরের টিপ পরেছি, কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও। তো এখন টিভি দেখবো। বাটা ফাটা সব নামানো হয়ে গেছে ঠাকুরের, একেবারে নামিয়ে নিয়েছি। পরে না আর মনে থাকে না, আর বিকাল হয়ে যায়, টিকটিকি পিকটিকি হেঁটে হুটে বেড়ায়, যদি মুখ টুক দেয়, ওর জন্য আর একেবারে বাটা নামিয়ে নিয়ে এসেছি। চলো এখন টিভি চালাই। আর শান পরে আসেনি এখনও, পরে আসলে তারপরে খেতে বসবো। ভাবলাম শান আর আমি একসাথে খাবো আসলে পরে। শান এখন এসে পড়ে টরে এসে সকালে সেই সুজি অল্প একটু খেয়ে গেছিলো, সেই খেয়ে এখন খেলো, খেয়ে ও গেছে স্নান টান করে এখন বন্ধুর বাড়িতে গেল। চিন্তা করতে পারো তাহলে আমি কখন খাবো? বলছে আমি আসবো তারপরে একসাথে খাবো। তো বসে থাকি, আর এখন পাচ্ছে আমার ঘুম, বুঝলে তো। তো চলো এখন রাখি, ঘুমাই। ব্যালকানিতে কিছু জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো নিয়ে আসলাম। জামা কাপড় বলতে বিছানার চাদর আর অল্প কটা জামা কাপড়, কারণ ঝড় হচ্ছে বাইরে, যদি না তুলি না তাহলে উড়ে চলে যাবে পাশের রাজাদের বাড়ির জঙ্গলের মধ্যে। একবার আমার নাইটি ওরকম হয়েছিল, পাশের বাড়ির ওই জঙ্গলে হাওয়ায় উড়িয়ে নিয়ে গিয়ে ফেলে দিয়েছিল। নতুন নাইটি, ওই দু একদিন পরেছিলাম, তারপরে সেই নাইটি হচ্ছে তোমার ফেলে মানে হাওয়ায় উড়িয়ে নিয়ে চলে গেছিলো। ওপরে তো তোমার ক্লিপ দেওয়াও যায় না ব্যালকানিতে, আর বড় বড় মোটা মোটা যেহেতু রড আছে, রডের মধ্যে তো ক্লিপ আটকাবে না, তো তার জন্য তুলে নিয়ে আসলাম। ঝড় হওয়ার মানে ঝড় হচ্ছে হাওয়াতে যদি পড়ে যায় সেই ভয়তে নিয়ে আসলাম। তো এবারে বিছানার চাদরটা ওপরেই রাখছি, কারণ কি বলতো এই বিছানার চাদরটা ওপরেই থাকে, ওপরের বিছানাতেই পাতি, ওর জন্য আর নিচে নিয়ে গেলাম না। আর সাথে কিছু তোমার জামা কাপড় রয়েছে, ওগুলো ভাঁজ করে নিচে নিয়ে যাব। আর এই ফুলগুলো সেদিন ধুয়ে দিয়েছিলাম, তো এই ফুলগুলো এই টবের মধ্যে রেখে দেবো। এইটা আমি হাতে বানিয়েছিলাম। কিছু তোমার যে আমাদের প্যারিস করেছিল, তো সেই প্যারিসগুলো বেঁচেছিল, পুট্টিগুলো, তো পুট্টি বাঁচাতে সেই পুট্টি দিয়ে আমি একটা এরকম তোমার টবের মতো করেছিলাম। আর এগুলো তো তোমার অনলাইন থেকে আমার হাজব্যান্ড মশাই কিনেছে।
তো এগুলো নোংরা হয়ে গেছিলো, ধুয়ে দিয়েছিলাম, প্রায় 3-4 দিন হয়ে গেছিলো ধুয়ে দিয়েছিলাম। আর এগুলো জায়গা মতো সেট করা হচ্ছিলো না, তা এগুলো আজকে সেট করে দিই। আর এদিকে বিকালবেলা চাটা খেয়ে মার ওখানেই চা খেয়েছি, খেয়ে দেখো হানি গান করছে। ওই গানটা আছে না, আমরা সবাই রাজা আমাদেরই রাজা রাজত্বে, তো ওই গানটা করছে। তো সেই জন্য আবার মা আবার সানিকে আমার কোলে দিয়ে গেল, বলছে তুমি নিয়ে বসো, দেখবা ও কী সুন্দর গান শুনবে। হ্যাঁ সত্যিই তাই, ও কী সুন্দর গান শোনে। এমনি ছেলেটা ঠান্ডা হয়েছে, খুব শান্ত হয়েছে, মানে কোনো কিছু বায়না নেই, সব কিছুতেই অল্পতেই সন্তুষ্ট, এরকম একটা হয়েছে, বেশ সুন্দর হয়েছে। মানে বেশি কান্নাকাটি করে না, ওই খাওয়ার সময় যা একটু কান্নাকাটি করে, তারপরে আবার ঠিকঠাক হয়ে যায়। তো হানির এই বয়সটা আমরাও এক সময় কাটিয়ে এসেছি, তো হানির মনে পড়ছে আমার ছোটোবেলার কথা, যে আমিও তো এরকম গান বাজনা নিয়ে পড়ে থাকতাম এক সময়। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি, নেক্সট ব্লগে দেখা হবে।